ভিতর থেকে আসতেছে বোঝা যাচ্ছে। তখন আমি এই ওয়াল করা তো ওয়াল টপকে ভিতরে গিয়ে দরজা খোলা ছিল, দরজাটা ধাক্কা দিয়েই দেখতেছি যে একটা অর্ধগলিত লাশ।
Aporuptv online.
মাম টাওয়ারের সামনে।
কিসের ভিতর আছে?
আমরা তো এখানে এই যে মেইন রোডে ওই যে পরিত্যক্ত একটা রুমের ভিতরে।
হয়েছিল।
কি হয়েছে বলতে এখানে অজ্ঞাত নাম একজনের লোকের মানে লাশ পাওয়া গেছে ভিতরে, ঘরের ভিতরে।
কালকে থেকে পাচ্ছি আমরা এখানে তো আসি না, 3 দিন থেকে গন্ধটা আজকে 3 দিন
ছিল। উনি আমাকে টেলিফোন করছে সকালে যে একটা লোক মারা গেছে ভিতরে। এটা কিভাবে হয়েছে? তারা তালা মারা ছিল, ওর মধ্যে তো কেউ থাকে না এখানে।
হ্যাঁ হ্যাঁ, তালা তো তালা
তালা মারা, তালা ভাঙাইয়ে ওরা কিভাবে ঢুকছে এটাই তো বড় জিনিস। এটা তো এলাকার মানুষ তো জানে সবাই।
আপনার লাশ
মালিকের বাগিনা,
মালিকের ভাগিনা আপন।
জায়গার মালিক।
না না, এখানে ভাইয়া খবর পাইছি। কে না বিবি এখন আছে।
কিছু কিছু গন্ধ পাচ্ছি। তো আজকে সকাল থেকে দেখলাম যে প্রচণ্ড গন্ধ। তো আমি পাশে নালা ছিল, নালার মধ্যে আমি নালাগুলো দেখছি কোনো এই ইঁদুর বা কোনো কুকুর পচা আছে কিনা। দেখার পরে ওদিকে কিছু দেখতে পেলাম না। তারপরে এই সেমি পাকা ঘরগুলোর পাশে একটা চিপা আছে, চিপাটার মধ্যে আমি দেখলাম। দেখার পরে একটা ছেলে কি দেখতেছেন, হাসতেছে, কি দেখতেছেন বলতেছে। পরে আমি বললাম যে কোন কুকুর টুকুর পচা আছে কিনা দেখতেছি, এত গন্ধ আসতেছে। তখন গন্ধটা যখন ভিতর থেকে আসতেছে বোঝা যাচ্ছে, তখন আমি এই ওয়াল করা তো ওয়াল টপকে ভিতরে গিয়ে দরজা খোলা ছিল, দরজাটা ধাক্কা দিয়েই দেখতেছি যে একটা অর্ধগলিত লাশ পড়ে আছে উপর হয়ে আর কি।
Aporuptv online.